বুলবুলের কাছ থেকে সত্তর হাজার টাকা ধার নিছিল। তো এইটা ও স্ট্যাম্প করে নিছে, স্ট্যাম্প করে স্ট্যাম্পটা জালিয়াতি করে সেখানে সতেরো লাখ টাকা এখানে উঠায় নেয়। উঠায় নেওয়ার পরে ওর কাছে প্রেশার ক্রিয়েট করে যে টাকাটা আমাকে দিতে হবে।
মর্মান্তিকভাবে তাকে গত রাতে হত্যা করা হয় এই সুমনকে। প্রধান আসামি বুলবুল, তার বুলবুল সম্পর্কে বর্ণনা দিয়ে গেছে সেই লাইভে।
কে দেখবে আমার বোনকে, কে দেখবে আমার বাবা নাই, আমাকে আপনি শেষ করে দিলেন ভাই। এই এতিম এতিম বাচ্চাটাকে আপনি মেরে ফেললেন। আল্লাহ আপনার বিচার করবে ভাই।
সে বিকাশের ব্যবসা করে, বুঝছেন, সুদের উপর টাকা লাগায়, এটা অনেকেই জানে।
দাদন ব্যবসায়ী বুলবুলের নিকট থেকে সত্তর হাজার টাকা সুদ দাঁড়ায় সতেরো লাখ টাকা। ভয়ঙ্কর এক প্রতারক চক্রের হোতা এই বুলবুল। আগেই আট লাখ টাকা নিয়েছে সুমনের কাছে, আরও দশ লাখ টাকা নেওয়ার পর পুরো কাহিনী যেন গোপন থাকে তার জন্য নির্মম এক হত্যার পরিকল্পনার ছক আঁকে বুলবুল। যাচ্ছি লোহমর্ষক ঘটনার আদ্যপান্ত জানাতে নওগাঁর পত্নীতলার বিলছাড়া গ্রামে। গ্রামের আঁকা বাঁকা দুর্গম পথ মারিয়ে এগিয়ে যাই।
গ্রামে এসেছি। আসলে এই গ্রামের একটি মর্মান্তিক ঘটনা এবং খুব লোমহর্ষক ঘটনা বলা যায়। সুমন নামের এক ব্যক্তির কাছ থেকে এক ব্যক্তি সুমন, আসলে যুবক সুমন, বুলবুল নামে তার প্রতিবেশী এক দোকানদার, এই দোকানের পাশাপাশি ব্যবসায়ী ছিলেন। তারা আমরা যেটুকু জানতে পারছিলাম সত্তর হাজার টাকা তার কাছ থেকে সহযোগিতা নিয়েছিলেন যে কোনো কারণে। সেই সত্তর হাজারকে সতেরো লক্ষ টাকা বানিয়ে দফায় দফায় প্রথমে আট লাখ টাকা নেওয়া হয়, তারপরে আরও দশ লাখ টাকা গতকালকে নেওয়ার জন্য তাকে চাপ প্রয়োগ করা হয়েছে এবং একটি মর্মান্তিকভাবে তাকে গত রাতে হত্যা করা হয় এই সুমনকে। প্রধান আসামি বুলবুল, তার বুলবুল সম্পর্কে বর্ণনা দিয়ে গেছে সেই লাইভে। আমরা এখানকার একটু চিত্র দেখি, অসংখ্য মানুষ। আসলে এই সময় মানুষের ভিতরে যে আবেগ, যে ক্ষোভ, স্বাভাবিকভাবে এই সুমনের যেটুকু আমরা জানতে পারছি, সুমন অত্যন্ত একটা নিরীহ প্রকৃতির ছেলে। মানে গ্রামের মানুষের এই আবেগ বলে বোঝানোর মতো না। অসংখ্য মানুষ, নির্মম এই হত্যা, গত রাতের এই ঘটনাটি ঘটনাটি ঘটেছিল একটি পাশে গ্রামে। আমরা লাইভটি আপনাদের একটু দেখাবো, সেখানকার বিস্তারিত চিত্র লাইভে আপনারা পাবেন। স্বজনদের আহাজারি, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে। এক ভাই এক বোন সুমনের এই পরিবারটি এখন একেবারেই অসহায় একটি অবস্থায় দাঁড়িয়েছে। প্রত্যেকের মুখে একই দাবি, এই ঘাতক বুলবুলের দৃষ্টান্তমূলক বিচার আইনের আওতায় দ্রুত আনা হোক।
ফাঁসি চাই। এরকম ভালো ছেলে এই ইউনিয়ন জুড়ে নাই,
জুড়ে নাই।
বলেন, এইদিকে বলেন।
হত্যার বিচার চাই বাবা।
এদিক ঘোরো সবাই, এদিক ঘোরো, এদিক ঘোরো, ওদিক ক্যামেরা দিক, ক্যামেরা দিক।
পুরো গ্রাম জুড়ে এখন একটা আহাজারি চলছে এই বিলছাড়া গ্রাম। গ্রামটি অন্যান্য গ্রামের মতোই কিছুটা মায়াবী একটি গ্রাম, কিন্তু গ্রাম আজকে শোকে আচ্ছন্ন। গ্রামের মানুষের ভিতরে এরকম একটি নির্মম হত্যাযজ্ঞ, এরকম একটি অমানবিক কর্মকাণ্ড মেনে নিতে পারছে না। প্রত্যেকের মুখে এখন একটাই দাবি, এই হত্যার দ্রুত বিচার চাই। অসংখ্য মানুষ এসেছে, গ্রামের মানুষ স্বজনদের এই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে তারা। আসলে এটা সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। তরতাজা একজন যুবক ট্যাপে ফেলে, প্রতারণার ফাঁদে ফেলে তাকে নির্মমভাবে টাকাও নেওয়া হয়েছে, দশ লক্ষ টাকা গত রাতে সে নিয়ে এসেছিল, টাকাটাও নিয়ে নিয়েছে তারা। পাশাপাশি এই হত্যা হত্যার মাধ্যমে মানে আরেক দফা তাদের এই নির্মমতার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। ইনি ওনার মা। ও আচ্ছা আচ্ছা। ও
সুমন রাস্তাত কান্দাকাটি করিচ্ছে, দেখেন তো ফোন ঢুকেছে না। সকন আমার গায়ের কাপড় বাবা, সকনই আমার বাবাকে ধরেছে আর টাকা দিয়ে দিছে আমার সোল, টাকা দিয়ে দিছে।
এই দাঁড়াও এক দুই মিনিট মিজান ভাই।
আমার সাথেও কথা হচ্ছে, চোদ্দ তারিখে টাকা দেওয়ার কথা।
হুম।
ওই আমার সাথে কথা কইছে তো আমার কাছে আলো না কেন? আমি টাকা
আচ্ছা, এই যে বুলবুলের সাথে আপনাদের কখনো কথা হয়েছিল? বুলবুল আসছিল এখানে?
কথা হয়েছে মানে চোদ্দ তারিখে টাকা দেওয়ার কথা আমি না জানি জানি সকন আর আসেনি।
আচ্ছা, এই
আমার ষোলো কালকা আমাকে ধরেছে আর আমাকে কয়নি, আসেনি, আমার বাড়িতে আসলো না কেন? আমি জানকে হোক টাকা দিল নি, আর টাকা দিয়ে দিছে আমার চুল।
হুম
এলা মিথ্যা করেছে, মিথ্যা করে এলা বেশি করেছে। আমি খুনের বদল খুন চাই, আমি ফাঁসি চাই।
বিচার চাই।
আমার বুকের চুল কারে দিছে রে, আমার স্বামী নাই রে, আমার এই বাড়িতে কেউ নাই রে।
এখন এই পরিবারে কোনো এতিম এতিম এই পরিবারে।
এটা হলো ওই ওর দোকানের সামনে পাশাপাশি এবং শত্রুতাও আছে, মানে ব্যবসার দিক দিয়ে আমার এই ছোটো ভাই খুবই ভালো। এবং ওই এরকম যখন এই ফাঁদে পড়ে তখন আমাকে অবশ্য আমার সামনে দোকান আছে মাতাজি হাট, আমার কাছে ভাই হলো টাকা লাগবে। আমি কী ব্যাপার টাকা? কয় ভাই এইরকম বিশ হাজার টাকা লাগবে, খুবই দরকার। তো টাকা তো আমি যেভাবে হোক দিলাম। দেওয়ার পর ওই টাকা না নেই এটা ওটা করলো। এ তারপর এখন এই তো পরিস্থিতির ভিতরে এখন জানা গেল যে ওই বুলবুল এই তো মানে যে লাইফে যেটা মানে দেখা গেল এই সত্তর হাজার টাকার থেকে প্রতি মাসে হাজারে বিশ টাকা করে নিত এই বাঞ্চ, প্রতিদিন প্রতিদিন নিত হাজারে বিশ টাকা করে নিত। এভাবে মাসে দেখা গেছে চোদ্দোশো টাকা ওই হারামজাদা পায়।
দিনে পায়, এটা দিনে পায়। আর এইরকম করতে করতে ওর থেকে যে সাদা স্ট্যাম্পটা লিছে এটা ওই ওই রকম করে থুয়ে দিছে। থুয়ে দেওয়ার পর ও কয় যে বিএমপি এখন এখন আমলিখেরিয়া আমলিখ এখন না এখন বিএমপি, এইরকম করে আমার ছোটো ভাই ব্ল্যাকমেল করে।
সাত আট বছর আগে মারা গেছে বাবা, বুঝছেন? সম্পর্ক আমার ভাই হয়, আর যা সেদিন কালকে যে মারা গেছে ও আমার ভাইস্তা। তো গরিব একটা পরিবার, বুঝছেন? এখন এদের মানে দেখাশোনার কেউ নাই, খুব কষ্ট একটা।
বুলবুল বুলবুলের কাছ থেকে সত্তর হাজার টাকা ধার নিছিল। তো এইটা ও স্ট্যাম্প করে নিছে, স্ট্যাম্প করে স্ট্যাম্পটা জালিয়াতি করে সেখানে সতেরো লাখ টাকা এখানে উঠায় নেয়। উঠায় নেওয়ার পরে ওর কাছে প্রেশার ক্রিয়েট করে যে টাকাটা আমাকে দিতে হবে, জমি ভিটা যেভাবে বিক্রি করে আমাকে দিতে হবে। তো এই কথাটা ও গোপন রাখে, কারো কাছে প্রকাশ করে না, যার কারণে আজকে আমরা নির্মমভাবে তাকে হারালাম।
সুমন
আমরা দেশবাসী সবার কাছে তার বিচার চাই, বুলবুলের বিচার চাই আমরা।
আমি ফাঁসি চাই রে, আমি বুলবুলের ফাঁসি চাই।
বুলবুলটা আসলে কে? বুলবুল কি করতে কি করে?
ওর পাশে দোকান।
পাশে দোকান। আচ্ছা আচ্ছা, আপনার কি হচ্ছে?
সুমনের আমার সাথে কথা বলে।
আপনি খুব হচ্ছেন।
হ্যাঁ, পাশে খুবই ভালো ছিল, ছেলে হিসাবে এক নাম্বার ছেলে, সলেট, কারোর সাথে কোনো গন্ডগোল নাই, খেসাল নাই, কিচ্ছু নাই, তার কোনো দ্বন্দ্ব নাই।
সুমন কেমন ছিল বলেন তো? সুমন এই যে ভালো।
ওখানে দোকান করে, পাশে পাশে দোকান করে বুলবুল, এই সূত্রে ওক মেরে ফেলেছে।
হুম হুম কেন মারা গেল?
টাকা টাকার লেনদেনে সত্তর হাজার টাকার জন্যে ওই আট দশ লাখ টাকা ওই লিসে, আবার ওই পুনরায় টাকার হুমকি দিচ্ছে। বুল সুমন তো নিজেই বলেছে মোবাইল ফোনে বলেনি, সবাই জানে এটা।
হুম আচ্ছা, মানে এটা তাকে ট্র্যাপে ফেলছে, ব্ল্যাকমেলিং করছে, ব্ল্যাকমেল করছে বুলবুল।
এটার হ্যাঁ, ব্ল্যাকম্যান করছে সুমনক।
বুলবুল কি কোনোদিন এই বাড়িতে আসছিল?
ব্ল্যাকম্যান করার পর একবার আসছিল মাইক্রোনি, হ্যাঁ একবার আসছিল দেখার দেখার উপলক্ষে আসছে।
আপনারা দেখছেন কাউ? বুলবুল মাইক্রোনি আসছিল। মানে কি কি জন্য আসছিল আপনারা জানা মতো?
হ্যাঁ,
ও আচ্ছা
আমরা সবাই আমরা বলেছি বুলবুলের ফাঁসি চাই,
কথা বলতে বলতে চলে গেছে।
আচ্ছা,
বুলবুলের ফাঁসি চাই, একই কথা সবার।
বুলবুলের আচ্ছা, মানে বুলবুল আসলে একটা বড় প্রতারক, আমরা যেটুকু জানতে পারছি।
প্রতারক, হ্যাঁ।
হ্যাঁ, কি কি হয়েছে?
মানে বুলবুল আমাদের এখানে আসেছিল, আসে আমার নানিক সালাম দিল, দিয়ে আমার মামা ফোন দিছিল, দিয়ে কথা বলতে বলতে চলে গেছে ওরা।
হুম হুম ও ওই ওই যে ভাগিনা, ও ভাগিনার কথাই বলছে ওখানে। হ্যাঁ,
হ্যাঁ,
কয় ভাই বোন আপনার ভাগিনা?
আমরা দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ,
আর সুমনেরা কয় ভাই?
সুমন এক ভাই, এক
এক ভাই।
এক বোন এক
বোন ছাড়া কেউ নেই।
বোন ছাড়া কেউ নাই বাবা, আর বাবা বাবা আগে মারা গেছে। মা ছেলে এক ভাতে খায় একই বিয়ে সাথে।
মানে ওই পত্নীতলা নজিপুর দোকান দোকান করে খায়, দোকান
হ্যাঁ, দোকান করে আমারই ভাগ্না, আমার ছোটো ভাগ্না।
হ্যাঁ,
আপনার ভাগনা? আচ্ছা,
হ্যাঁ, আমার বাসা হচ্ছে মহাদেবপুর থানা, হচ্ছে এই শোভাপুর ইউনিয়ন, তাতারপুর গ্রাম।
আপনার বাড়ি শোভাপুরে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সুমনের এতদিন ধরে এই যে টাকা দিল, এই টাকাগুলো আসলে জমি জাতি বিক্রি করে দিছে নাকি, না কিভাবে দিল? এই যে অলরেডি আট লাখ টাকা তাকে পেড করলো,
জমি আছে, ওরা ওই যে ওর ভগ্নিপতি দিয়েছে, ভগ্নিপতি বিদেশ আছে, ওরা দিয়েছে।
অগ্নিপতি দিয়েছে, ও মেলা দিন থেকে
কোন দেশে থাকে?
আমরাও কিছু হেল্প করেছি।
দোকান করতো।
আবার ওই আত্মীয় স্বজন সবাই ইয়া করে একটা চাকরির জন্য একটা ইয়া করবো মামা, তাহলে একটা দোকান করে যদি একটা চাকরি।
হ্যাঁ হ্যাঁ, মানে সে এই টাকাটা নিচে কাউকে বলেনি গোপনে, মানে আত্মসম্মানের ভয়ে বলেনি।
হ্যাঁ, বলেনি, সেটা বলেনি, অত শোনা ভাই বলেনি।
নিয়ে নেওয়ার জন্য সবাই সহযোগিতা করেছি আমরা আত্মীয় স্বজন।
আপনার আপনার কে হয়?
আমার ভাস্তা হয়।
আপনার ভাতিজা।
জি।
বন্ধুরা, যে জায়গায় সুমনকে ঘাতকরা আটকে রেখে দশ লাখ টাকা নেওয়ার পর পৈশাচিক কায়দায় হত্যা করে, চলুন সেই ধান ক্ষেত থেকে একটু ঘুরে নিয়ে আসি।
সুমন নওগাঁ থেকে টাকা নিয়ে যখন রওনা দেয়, এই খবরটি কিন্তু আগে থেকেই বুলবুল জানত এবং জানার কারণে সে পূর্ব একটা প্ল্যান করেছিল এবং প্ল্যান অনুযায়ী সুমন এই কাটাবাড়ি মোড় পাশে, এইখানে আমরা দেখতে পাচ্ছেন মোড়, এই মোড়ে যখন নামে সুমন গাড়ি থেকে, সেই আগে থেকে পরিকল্পিতভাবে বুলবুল তাকে ডেকে নিয়ে যায়। বুলবুলের লোকজন তাকে অ্যাটাক করে। বুলবুলের পাঁচজন লোক ছিল সুমনের ভাষ্য অনুযায়ী। ধান খেতে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মারপিট করার এক পর্যায়ে সুমন সেই ঘাতকদের কাছ থেকে কিন্তু কিছুটা দূরে নিজে আত্মরক্ষার চেষ্টা করেছিল। সে দৌড়ে এরকম একটি ধান খেতে ধান খেতে গিয়ে আত্মরক্ষার জন্য গোপনে ধানের বড় যে গাছ, গাছের ছায়ার তলে সে আত্মগোপন করার চেষ্টা করছিল। সেখান থেকে সে এই লাইভটা দিয়েছিল। আমরা সেই চিত্রটি একটু দেখাই। এবং লাইভে যতক্ষণ সে তার লাইভে কথা বলেছিল পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড, সেই পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ডের লাইভের পরে একসময় কিন্তু আলো জ্বলে ওঠে মোবাইলের, এবং এই আলো যখন জ্বলে, যে আলো যখন জ্বলন আলো যখন জ্বলে ঠিক সেই মুহূর্তে ঘাতকরা আবার তাকে হন্য হন্য করে খুঁজে বের করে তাকে হত্যা নিশ্চিত করার পর পাশের একটি গাছে এই সুমনকে নিয়ে গিয়ে ঝুলিয়ে রাখা হয়। অত্যন্ত নির্মমভাবে পৈশাচিক কায়দায় সুমনকে হত্যা করে সুমনের হত্যা যেন আবার আত্মহত্যার মতো মনে করতে পারে, এজন্য তাকে গাছে ঝুলিয়ে রেখে ঘাতকরা চলে যায়।
অমানবিক এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে ব্যবসায়ীরা। তারা স্থানীয় বাস স্ট্যান্ডে বিক্ষোভ করে অভিযুক্ত বুলবুলকে গ্রেপ্তার ও বিচার দাবি করে। চারিদিকে ক্ষোভের এই পরিস্থিতিতে স্থানীয় পুলিশ বুলবুলকে আটক করতে পারেনি। তবে পুলিশের কথার মধ্যে রয়েছে নানা
ঘটনাটি গ্রেপ্তার
আচ্ছা, আমরা গত রাতে সংবাদ পাই যে সুমন নামে একটা ছেলে আর লাশ পাওয়া গিয়েছে এবং লাশটা হাসপাতালে আছে।
রহস্যের জাল।
আমরা সেই তথ্যের ভিত্তিতে হাসপাতালে গিয়ে সুমনের লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে আজকে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। বিষয়টা আমরা অলরেডি তদন্ত শুরু করেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আর এই ঘটনার সঙ্গে যারা জড়িত এবং এই ঘটনার পিছনে উদ্দেশ্য কি, এই সমস্ত কিছু আমরা তদন্ত করে বের করে নিয়ে আসব। আমাদের সার্বিক প্রচেষ্টা অব্যাহত আছে।
বুলবুল নামের এক ছেলের নামে লাইভে বলে গেছে এবং এই বুলবুলটাকে আপনাদের দিক থেকে এখন পর্যন্ত কোনো আটক বা
না, বুলবুলের বিষয়টা আমরাও লাইভের বিষয়টা দেখেছি এবং এই বিষয়টাও তদন্তে রেখে আমরা সার্বিকভাবে বিষয়টা তদন্ত করছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি।